Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। শ্রাবণী ব্লগে আরও একটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome. এই দেখো, দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি কাজে ব্যস্ত হয়ে গেছি। মানে কি বলবো, সকালে উঠে ঘরে ঝুলটা ঝাড়ছি না অবশ্য, মানে সকালে টুকটাক যা কাজ ছিল সেই সব কাজ কর্ম সেরে কিছু খাওয়া দাওয়া করে ঘরে ঝুল ঝাড়তে ব্যস্ত হয়ে গেছি। তোমরা যেন আর ভয় পেয়ে যেও না যে মুখে মানে হয় না মাওবাদীর মতো দেখতে লাগছে আমাকে অনেকটা, আমি নিজেই ভয় পাচ্ছিলাম। আয়নাতে যখন নিজেকে দেখেছি তখন মনে হচ্ছে এটা কে, আমি তো একটু ভয় পাচ্ছিলাম। কি বলো তো, অনেকদিন ঘরটা পরিষ্কার করা হয় না, ঘরে প্রচণ্ড ময়লা হয়েছে, ঘরের ফ্যানটাতে মানে সিলিংটা ওপরে মানে পরিষ্কারই করা হয় না, আর যে কোনো বারে তো ওটা পরিষ্কার করা যায় না, প্রচণ্ড হারে ময়লা পড়েছে।
আমাদের ফ্যানটাতে প্রচুর।
তাই ভালো বার দেখে ঘরটা পরিষ্কার করছি, খুব একটা পরিষ্কার করা হয় না। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম এর আগে অনেকবার যে ফ্যানটা একটু পরিষ্কার করে দিও না, ও অবশ্য টাইম পায় না, অনেকটা ব্যস্ত থাকে সব সময়। তো আমি যেরকম পারছি করছি, খুব একটা ভালো হয়নি তো করেছি কোনো রকম। ফ্যানটা মানে কি বলবো, ওই ফ্যানটা মুছলে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু কারেন্টের জিনিস তো জল দিয়ে যদি মুছি বাই চান্স বলা যায় না, যদি শর্ট মারে, এই ভয়ে আর কিছু করিনি, মানে কোনো রকম ঝেড়ে ঝেড়ে রেখে দিলাম। তোমরা একটু দেখে নাও যে কেমন গোছাতে পারলাম। খুব একটা অবশ্য ভালো পারি না, যেমন পেরেছি তেমন চলো, আমার কাছে ভালো ভালো লাগছে। ঘরের কাজ তো কমপ্লিট। এই যে এবার দুপুরে রান্না করতে চলে এসেছি আমি। আর মেয়ে খুব কাঁদছিল বলে ওকে কোলে করে নিয়ে রান্না করছিলাম। তো ভিডিও করছি দেখে ও খুব খুশি হয়েছে, তাই ভিডিওর দিকে বারবার তাকাচ্ছে যে মা কী করছে। তাই ও চুপ করে কোলেই ছিল, আর কিছু বলছিল না। ওই জন্য কি বলছিল, ও ফোনের সামনে আসলে খুব খুশি হয়ে যায়। এইদিকে তোমাদের দাদাভাই আবার ডিউটি থেকে বাড়ি চলে এসেছে, সেটা দেখাতে পারিনি, সেটা স্কিপ করে গেছি আমি। এই দেখো অনেক কিছু জিনিস এনেছে, সব কিছু মেয়ের জন্য। একটা খেলার র্যাকেট এনেছে, ক্রিম, চকলেট, বেদানা, লেবু, স্যারেল্যাক, গজা অনেক কিছুই নিয়ে এসেছে। তাই ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর তোমাদের দাদাভাই বাড়ি এসেছে সেটা পুরোপুরি মানে কি বলবো স্কিপ করে গেছি, দেখানো হয়নি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম ছাদে, রিলস বানাচ্ছিলাম, সেগুলো তোমরা অবশ্যই রিলসে দেখতে পারবে। হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, বাই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ওকে, টাটা, বাই।